বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো টনসিল হলে তিনটি ওষুধে সুস্থ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্ট। আমাদের মানবদেহে বড় জীবের গোড়ার দিকে আলজিবের দুই পাশে দুটি গ্রন্থি থাকে। উক্ত দুটি গ্রন্থি যখন আমাদের মাঝে ফুলে ওঠে কিংবা ব্যথা করে, তখন আমাদের মাঝে এই টনসিলাইটিস রোগটি দেখা দেয়। সো এভরিওয়ান, এই রোগটি যদি আমরা সময় মতো চিকিৎসা না করি, অনেক সময় আমাদের মাঝে এই টনসিল রোগটি পেকে গিয়ে পুঁজ বের হয়, অনেক সময় আমাদের মাঝে ঘা রোগের সৃষ্টি হয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণ যেমন দেখা দেয়, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের গলায় ঠান্ডা লাগে এবং ব্যথা করে এবং জ্বর জ্বর ভাব থাকে এবং ঢোক গিলতে খুব কষ্ট হয়, এসব লক্ষণে আপনার অবশ্যই যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে নতুন কিংবা পুরাতন টনসিল রোগটি দেখা দিয়েছে এবং টনসিলের গলা ব্যথা করে, ঢোক গিলতে খুব কষ্ট হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো ফাইটোলক্কা 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি গরম কাতর হয় এবং ডান পাশের টনসিলটি একটু বড় এবং টনসিলের মাঝে সাদা খত দেখা দেয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো লাইকোপোডিয়াম 200। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে টনসিলের রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে সুস্থ দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকেন। Thank you so much.